এই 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 জনি কাকা, কি হইছে? কি করতেছো? এই ভালো টিনগুলা বাইরে ভেঙে ফেলাইতেছো কেন?
হইছে কি, ঝড়ে তো আমার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু কই আইতাইছি বিশ হাজার টাকার ক্ষতি হয়েছে।
সোহেল হাসান পরিচালনায় Offline Valobasha নাটকটিতে অভিনয় করেছেন Niloy Alamgir, জান্নাতুল সুমাইয়া হিমি আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে ফিল্ম ফ্যাক্টরি ইউটিউব চ্যানেলে।
আপনি একটা পাগল।
পাগল না হলে কি বামুন হয়ে আমি চাঁদের দিকে হাত বাড়াইতাম?
চাঁদ তো কারো ঘরে জ্যোৎস্না হয়ে ঢুকে। এখন ওই ঘর চাঁদের জ্যোৎস্নাকে আপন করে নিবে কি নিবে না সেটা তো ওই ঘরের উপর নির্ভর করে।
জুবায়ের ইবনে বকর পরিচালনায় উড়েছে এ মন নাটকটিতে অভিনয় করেছেন ইরফান সাজ্জাদ, সাদিয়া আইমান আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে জাগো এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে।
ওরা ছাড়িয়ে দেন প্লিজ, আমাকে ছাড়িয়ে দেন, আমাকে ছাড়িয়ে দেন। শোনেন, আমার কোনো দোষ নাই, আমি বিবাহ করতে চাই না। এগুলো আমি সেই দিন ফিট করছিলাম, এইখানে করছে। ওনারা আমার কলজিটা করতে আছে, আমার কলজে করতে আছে, কলজে হইতে পড়তে আমি হাঁটা না কবে।
মারুফ মিঠু পরিচালনায় বউ সোহাগী নাটকটিতে অভিনয় করেছেন মোশাররফ করিম, তানহা তাসনিয়া আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে বাংলা ভিশন ড্রামা ইউটিউব চ্যানেলে।
আহা, বিয়াই আমার লেদা শিশু, কিচ্ছু বুঝে না। আদর যত্ন আপ্যায়ন তো হইবই, দুলাভাইয়ের আগে আমাদের ট্যাক্স দিতে হইব না।
এতগুলা শালাশালি মেকআপ শেকআপ কইরা দাঁড়ায় রইছে, এটার একটা ট্যাক্স আছে না?
ওহ রে, মেকআপ শেকআপ কইরা।
তানভীর আহমেদ পরিচালনায় Rokter Badhon নাটকটিতে অভিনয় করেছেন Niloy Alamgir, জান্নাতুল সুমাইয়া হিমি আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে এলবিসি এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে।
আমার ইচ্ছার কোনো দাম নেই, আমার সাত বছরের ভালোবাসার দাম নেই।
না নেই।
তাহলে আপনাদের সিদ্ধান্তেরও কোনো দাম নেই, কোনো কিছুর কোনো দাম নেই। আমি বিদেশ যাব না, আপনি যান।
সেতু আরিফ পরিচালনায় যদি তোমারে না পাই নাটকটিতে অভিনয় করেছেন খায়রুল বাশার, সামিরা খান মাহি আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে ভার্সেস্টাইল মিডিয়া ইউটিউব চ্যানেলে।
আপনি না আমাকে বলেছিলেন যে আপনার আর আমার সম্পর্কের নাম হচ্ছে বন্ধুত্ব? এই হচ্ছে আপনার বন্ধুত্বের নমুনা।
দেখুন, আপনি পুরোপুরি আমাকে ভুল বুঝছেন।
না, আমি আপনাকে ভুল বুঝছি। এমন যেন না হয় আপনি আর একটা কথা বলেন আর আমি আপনাকে হেট করা শুরু করে দেই।
মহিদুল মহিম পরিচালনায় চলতে চলতে নাটকটিতে অভিনয় করেছেন ফারহান আহমেদ জোভান, তানজিম সায়রা তটিনী আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে জি সিরিজ বাংলা নাটক ইউটিউব চ্যানেলে।
আনিকা, কি হলো?
কোথায় চলে গিয়েছিলেন আপনি? আমি ভয় পাচ্ছিলাম।
আমি তো ফোনে কথা বলতে বলতে ওর দিকটাতে গেছিলাম, তারপর আসার সময় ওই যে ওই দোকানটাতে আমরা ঢুকলাম না, ওখানে লোক আমাকে ডেকে বললো যে আপনি ফোন ফেলে আসছেন।
হাসান রেজাউল পরিচালনায় Reflection of Love নাটকটিতে অভিনয় করেছেন ইয়াশ রোহান, তানিয়া বৃষ্টি আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে হিয়া এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে।
কালকে কালকে আপনি আমার সাথে একটু দেখা করলেন। হ্যালো হ্যালো জাভেদ, কথা বলেন, আমার দম আটকে আসতেছে। জাভেদ, জাভেদ আমার সাথে একটু কথা বলেন।
জাভেদ, আমি আপনাকে অনেক ভালোবাসি।
রুবেল আনুশ পরিচালনায় Ki Jeno Vulte Cheyecilam নাটকটিতে অভিনয় করেছেন জুনায়েদ বোগদাদি, তন্নি মাহমেদ তিনা আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে গ্লোবাল টিভি অনলাইন ইউটিউব চ্যানেলে।
বয়ফ্রেন্ডের সাথে ঝগড়া হয়েছে ভালো কথা, ক্লিনিকে কেন গেলে? মানুষ কি করে, ছাদে যায়, ছাদ থেকে লাফ দেয়। কোনোদিন করে হাসপাতাল যেতে দেখি নাই।
মানে আমি প্রেগন্যান্ট।
আদিব হাসান পরিচালনায় Pajor 3 নাটকটিতে অভিনয় করেছেন আরশ খান, সুমনা ইয়াসমিন সাইমা আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে ধূপসায়া এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে।
আমাকে জানাতে পারতে।
কি জানাতাম আপনাকে? যে আমার বাবা মারা গেছে, চলুন আমরা বিয়ে করে ফেলি।
আমরা সময় নিতাম
পালিয়ে বিয়ে করার জন্য।
মানে বুঝলাম না।
শেরনিয়াবাদ শাওন পরিচালনায় Tomar Shathei Shuru নাটকটিতে অভিনয় করেছেন খায়রুল বাশার, সাফা কবির আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে রঙ্গন এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে।
আমরা শপথ করিতেছি যে
আমরা শপথ করিতেছি যে
আজ থেকে কোনো অন্যায় কাজ করিব না,
আজ থেকে কোনো অন্যায় কাজ করিব না,
পাপের ইনকাম করিব না এবং ঘরে যে পাপের টাকা আছে সব দান করিয়া দিব।
পাপের ইনকাম করিব না এবং ঘরে যে পাপের টাকা আছে সেগুলি সব দান করিয়া দিব।
সোহেল রানা পরিচালনায় সাত দিন আগে পরে নাটকটিতে অভিনয় করেছেন Niloy Alamgir, জান্নাতুল সুমাইয়া হিমি আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে আর টিভি ড্রামা ইউটিউব চ্যানেলে।
পাউডার মাইখা শরীরটারে ক্যারাম বোর্ড বানায় ফেলাইছো। আমাকে ঠিক আছে, তোমার কতদিন না করছি যে পাউডার মাইখা তুমি আমার লগে বাইরে না।
পাউডার না মাখলে তো গলায় ঘাম আছে।
আরে কোন পাড়া থেকে আমি এখন পাট খাত বিয়ে করে নিয়েছি, পাঁচ বছর হয়ে গেছে ঢাকা শহরে থাকে, এখন পর্যন্ত খেতে উঠতে পারলো না।
মেহেদি রনি পরিচালনায় সেম সেম বাট ডিফারেন্ট নাটকটিতে অভিনয় করেছেন মোশাররফ করিম, শাকিলা পারভিন আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে বিন্দুভীষণ ইউটিউব চ্যানেলে।
আমি এসব কিছু করতে চাইনি, কিন্তু তুমি কখনো আমার কথা শোনো না, তুমি সবসময় আমাকে জোর করেছো।
চুপ, চোর কোথাকার! তুই কি মনে করছিস তুই তিশার সাথে চুরি করে করে দেখা করিস? আমি কিচ্ছু জানি না, তোকে আমি বিশ্বাস করবো? তোর ল্যাপটপে আমি সমস্ত আমাদের ভিডিও রেকর্ডিং দেখছিস, বল কে করাচ্ছে এগুলো, বল।
লতা আসারিয়া পরিচালনায় টোপ নাটকটিতে অভিনয় করেছেন মনোজ প্রামাণিক, সামিরা খান মাহি আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে Ganchil drama and cinema YouTube চ্যানেলে।